প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ডিমের রাজা মিশরীয় ফাওমি নিয়ে। যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফাওমি কেনার চেষ্টা করছেন বা চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটি। আমাদের কাছে এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা জিরো সাইজ থেকে মিশরীয় ফাওমি 1 মাস থেকে 30 দিন বয়সের বাচ্চাগুলো পাইকারি দামে সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানির মোড়। আমরা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো খামারিদের আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। প্রত্যেকটা মুরগি নির্ভুলভাবে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, আমাদের কাছে সরাসরি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করে স্বাবলম্বী হতে চাচ্ছেন বা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, মিশরীয় ফাওমি অন্যান্য মুরগির তুলনায় সময় উপযোগী ডিম উৎপাদন করার জন্য সক্ষম একটি মুরগি। মিশরীয় ফাওমি অন্যান্য মুরগির থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। দেশি মুরগির তুলনায় এটি 2.5 গুণ বেশি ডিম দিয়ে থাকে। মিশরীয় ফাওমি 5 থেকে 5.5 মাস বয়স থেকে ডিম দেওয়া স্টার্ট করে এবং এগুলো দীর্ঘমেয়াদী ডিম দিয়ে থাকে। একবার ডিম দেওয়া স্টার্ট করলে এটি 4 মাস থেকে 5 মাস নিয়মিত ডিম দেবে এবং এনের ডিমের সাইজ খুব ভালো এবং বড় সাইজের ডিম হয়ে থাকে। তাই যারা ভালো প্রজাতির মিশরীয় ফাওমি ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। তাই এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং আপনার স্বপ্নের মুরগি আমাদের থেকে সংগ্রহ করুন। মিশরীয় ফাওমি বর্তমান মূল্য 125 থেকে 130 টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। এটা দীর্ঘমেয়াদী দাম পরিবর্তন হতে পারে, কারণ বিভিন্ন সময় কাঁচা মুরগির বাজার বা কাঁচা বাজার পরিবর্তনশীল দাম। তাই আপনারা যখন বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের কাছে দাম দর করে বাজার যাচাই বাছাই করে আপনারা বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বাচ্চা প্রতিনিয়ত আপনারা বাচ্চা পাবেন। তাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা যদি বাচ্চাগুলো অর্ডার করে থাকেন, আমরা আপনাদের বাচ্চাগুলো আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিতে সক্ষম। তাই এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং কাঙ্ক্ষিত মুরগিটি বুঝে নিন আপনার খামারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।